কুমিল্লায় এবার অশীতিপর এক মুক্তিযোদ্ধা যার গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। 14 গ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত এই মানুষ মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, তাকে এভাবে হেনস্থা করা হচ্ছে।
পুরা গ্রাম, পুরা গ্রাম,
সাহিত্যিক Tilottama Majumdar রয়েছেন টেলিফোন লাইনে। তিলোত্তমাদি, কি বলবেন, অসহিষ্ণুতা আজকে কোন চরম চেহারা নিয়েছে বাংলাদেশে?
মানে ধিক্কার জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না আমি এই ঘটনায়। অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং মানে এটা হচ্ছে একটা সমস্ত মানে জাতির অপমান, মানে বাংলাদেশের জাতির অপমান, জাতীয় অপমান বললে হয়তো সেটা সঠিক বলা হবে। এবং একজন মুক্তিযোদ্ধা এবং ওই রকম একজন বয়স্ক মানুষ, তাকে এতখানি হেনস্থা এবং অপমান করার, যখন কোনো দুঃসময় যখন ঘনিয়ে আসে কোনো জাতির, তখন এই ধরনের আচরণ প্রকাশ পায়। এবং আমি সত্যি বাংলাদেশের এই অসহিষ্ণু এবং অত্যন্ত নীতিভ্রষ্ট এই আচার আচরণে অত্যন্ত আমি চিন্তিত, ব্যথিত যে কি হতে চলেছে এই দেশটার। আমরা আমাদের একেবারে আত্মীয় দেশ হিসেবে আমরা বলতে পারি যে এই দেশের এই রকমের চরম অবনতির পরিণতি কোথায় যেতে চলেছে। বাংলাদেশ কি আবার তার নিজস্ব স্বাধীনতা হারাতে বসেছে? এমনই তো এদের মানে চরম অনৈতিক অবস্থা।
তিলোত্তমাদি, ধন্যবাদ। এবার কুমিল্লায় অশীতিপর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা। কুমিল্লার 14 গ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে হেনস্থা। আব্দুল হাই কানুকে গলায় জুতোর মালা পরানোর অভিযোগ উঠল।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন নি আপনি? একজন একজন
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না কোন দিন কোন দিন।
আপনি চলে যান, যান যান। ঠিকই আছে, আইন।
কুমিল্লায় অশীতিপর এক মুক্তিযোদ্ধা যার গলায় জুতোর মালা পরানো হয়েছে।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন নি আপনি?
কুমিল্লার 14 গ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধা।
একজন একজন
গতকাল 14 গ্রামের কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘটে এই ঘটনা। মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন 14 গ্রাম থানার ওসি। অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে বলে স্থানীয় পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন নি আপনি? একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি না অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি।
আমরা চলে যান।